ভাই কত নিলেন? কত নিলেন? 1 লাখ পুরা কুরবানির? কুরবানির। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর হয়েছে। এই যে 1 লাখ টাকা এটা কিনে নিয়ে যাচ্ছে। আমরা একটা দেখাই, 1 লাখ টাকায়। এটা কত নিলেন ভাই? 69। এই যে এটা 69,000 নিয়ে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটের গেটে রয়েছি। তো এখান থেকেই কিন্তু সবাই কুরবানি গরুগুলো, কুরবানির পশুগুলো কিনে নিয়ে চলে যাচ্ছে। তো কে কত টাকা দরে কিনলো সেই তথ্যগুলো দিতে চাই আমরা। এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? কত হয়েছে? 51। কুরবানির? এই যে কুরবানির 51,000 টাকা এটা কিনে নিয়ে যাচ্ছে। ভাই এটা কত নিছেন? কত? 66। 66। দেখি দেখি দেখি। আচ্ছা, বেশ সুন্দর হয়েছে। এই যে 66,000 কুরবানির ভাই। আচ্ছা, 66,000 দেখছেন, এই যে এটা 66,000-এ নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ বাচ্চাটা কত হয়েছে? হ্যাঁ, কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে ভাইয়া? 100 কুরবানির। আচ্ছা, বেশ সুন্দর হয়েছে। 100, 1 লাখ পুরো। আচ্ছা, আলহামদুলিল্লাহ, পুরো একদম সাইজ। এটা কত হয়েছে? 75। 75। দেখি, এই যে 75,000। আচ্ছা যান, 75,000। এটা কত নিলেন? 62। কুরবানির ভাই, সুন্দর সুন্দর, 62,000। তো দর্শক শ্রোতা, আমরা গেটে রয়েছি, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে আজকে সবাই যে কিনে নিয়ে যাচ্ছে নিজে নিজের পছন্দের পশুটি, সে কে কেমন দাম পাইলো সেই তথ্য দিচ্ছি। কত নিলেন খাসি? কত নিলেন? 10,100 কুরবানির। সুন্দর সুন্দর, হ্যাঁ ভালো হয়েছে। ঠিক আছে। এই যে এখানে একটা খাসি আসতেছে, দেখি আমরা। ভাই কত নিছেন? 8,000। কুরবানির? কুরবানি সুন্দর হয়েছে, যান, পছন্দ হয়েছে না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে ঠিক আছে, বেশ সুন্দর। দেখছেন, এই যে অনেক ভালোবেসে হয়তো বা রাখছিল এটাকে, মেহেদি পরে রাখছে। ঠিক আছে ভাই, এই পিচ্চি দুটা কত নিলেন? হাঁসের বাচ্চা দুইটা কত? 3200। হালুয়ান হালুয়ান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি চাচা কত নিছেন?
8,050।
খাসি? খাসি কুরবানির।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সুন্দর।
কত নিছেন?
8,000, 8,500 না?
50 টাকা।
ও 50, 50, ঠিক আছে। দেখি আরো আসতেছে, যেগুলো আসতেছে সেই তথ্যগুলো দিচ্ছি আপনাদের, সাথেই থাকুন। আপনারা যারা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকা থেকে এখানকার রেটটা কেমন। ভাই কত নিছেন ওইটা? কত ফেরত? এত তাড়াতাড়ি ফেরত? কত বলছিল? 42। দেয় নাই।
এগুলা কত হয়েছে? এই যে এখানে একটা আসতেছে হরিণের মতো টকবক করতে করতে। ভাই কত নিছেন? কত নিলেন? ফেরত। এটা কত নিছেন? কত? কুরবানির ভাই? হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে, ৮৩০০। এটা কত হয়েছে ভাই?
10,000 ভাই, 10,000।
10। ভাই এগুলো কত করে হইলো? ফেরত যাচ্ছে, দুইটাই ফেরত। কত উঠছিল এটার দাম ভাই?
ভাই 45।
42, 45। আচ্ছা, এই যে এই পাশে একটা আসতেছে, দেখছেন যে দুইজন ধরে নিয়ে আসতেছে, যদিও সাইজটা ছোট, তবে তেজি গরু। দেখি কত নিছে ভাই, কত নিছেন?
60,100।
কুরবানির ভাই?
হ্যাঁ, কুরবানি।
ও সুন্দর হয়েছে, ৬০,১০০।
আর কিচ্ছু হবে না তো, যান না, যাইতেছে তো। ওই আপনি টানলে তো যাবে তো, শিওর যাবে।
আমরা একটু দেখি যে এই পাশে একটা আসতেছে সম্ভবত কুরবানির। দেখি কত হয়েছে ভাই, কত নিছেন কুরবানির আপনাদের? হ্যাঁ সুন্দর হয়েছে, ৭৮ না? ঠিক আছে, ৭৮, ৭৮। এখানে একটা কত নিলেন ভাই? কত কত বলছিল? ৬৫ বলছিল, দেয় নাই, ফেরত নিয়ে যাচ্ছে। দেখছেন ফেরত নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা গেটে নিয়ে রয়েছি। দেখছেন যে আরো একটা টকবক করতে করতে আসতেছে, এই যে দেখছি আমরা। আহ ভাই ঘোড়াটা কত হয়েছে? ৫৭। কত? ৮৭। এই যে ৮৭,০০০। এটা এখানে একটা দেখছি, কত হয়েছে ভাই? ফেরত। ভাই এটা কত হয়েছে? ৮২। কুরবানির ভাই? হ্যাঁ সুন্দর, ৮২। দেখছেন সবাই নিজে নিজেদের পছন্দের পশুটা নিয়ে যাচ্ছে। আমরাও রয়েছি এখানে দাঁড়িয়ে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন একে একে আসতেছে। এই যে এখানে আসতেছে একটা, দেখছি। কত হয়েছে চাচা? ৫৯। কুরবানির না? কুরবানির, বেশ সুন্দর, ৫৯,০০০। এই যে হ্যাঁ সুন্দর হয়েছে না? ঠিক আছে, ৫৯,০০০ টাকা কুরবানির গরু নিয়ে চলে যাচ্ছে। দেখি এই যে আমরা রয়েছি এখানে, দেখছেন এখানে একটা ছাগল আসতেছে। কত নিছেন ভাই? কত নিছেন?
4,000।
4। কুরবানির? কুরবানির ৪,০০০। এটা কিন্তু হালওয়ান।
4,000 না 4200।
ও ৪২০০ পড়ছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিনলেন? কিনলেন কিনলেন না ফেরত? ফেরত। এই যে এখানে একটা আসতেছে টকবক করতে করতে, দেখি আমরা কি অবস্থা। কত হয়েছে ভাই? ফেরত। কত দাম বলছিল?
দেন নাই? এই যে ফেরত নিয়ে যাচ্ছে, 50 পর্যন্ত বলছিল। দেখি এই পাশে আরো একটা আসতেছে, আমরা একটু দেখি এইটা কি অবস্থা, কততে নিয়েছে। ভাই এটা কত নিচ্ছেন? কত ফেরত যাচ্ছে? কত বলছিল দাম ভাই? 67 বলছিল, দেয় নাই, ফেরত নিয়ে যাচ্ছে। এই যে খাসিটা কত হয়েছে? 12,000। বেশ সুন্দর, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এগুলো সব চলে যাবে বাইরে। ভাই এটা কত হয়েছে? 65। এই যে এখানে একটা আসতেছে, দেখি কত হয়েছে চাচা? 75, 75, 75, 75। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু সবাইকে উৎসাহ দেওয়ার জন্য বলছি ভালো হয়েছে, আর মোটামুটি ভালো হয়েছে, কারণ কুরবানির পশু দাম দিয়ে আসলে সেটা বিবেচনা করা যায় না। এটা আসলে পছন্দের, সবাই সবার পছন্দের পশুটি নিয়ে যেতে পারছে, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি। এই যে এখানে একটা আসতেছে, দেখি কত হয়েছে ভাইয়া? 75 কুরবানির। আচ্ছা সুন্দর হয়েছে। এই যে 75 দেখছি আমরা।
সব সময় চলে যায়।
ভাই কত নিছেন এটা?
12,000 ভাই, 10।
12,000 কুরবানির।
12 ফেরত আছে, ফেরত আছে ভাই।
ও 12,000 বলছিল, দেন নাই?
হ্যাঁ না।
কত চাইছিলেন লাস্ট? 13 আর 12। আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। কত হলো ভাই? কত হলো? ফেরত।